তুমি যেদিন বিয়ে হয়ে চলে যাও, আমি দূর থেকে চিৎকার করে কেঁদেছিলাম আর বলেছিলাম, যেও না, যেও না তুমি আমাকে ছেড়ে। সেদিন আমার বুকটা ফেটে যাচ্ছিল, অনুভূতি হয়েছিল আমার কলিজা ছিঁড়ে নিয়ে যাচ্ছে। এমনিতেও তুমি আমার কলিজা, আমার কলিজা যদি কেউ ছিনিয়ে নিয়ে যায়, আমি তো এমনিতেই দুর্বল হয়ে পড়ব। তখন না পেরেছি কাউকে আটকাতে, আর না পেরেছি তোমাকে ধরে রাখতে। চোখের সামনে থেকে আমার চিরজীবনের সঙ্গীটাকে বউ সাজিয়ে নিয়ে চলে গেল, আর আমি কিছুই করতে পারলাম না। মাটিতে পড়ে শুধু কান্না করেছিলাম। চোখের জলে একাকার হয়ে গিয়েছিল আমার শরীর আর সেই স্থান। এমন কি অন্যায় করেছিলাম আমি তোমার সাথে, যার জন্য তুমি আমার বুকে পাথর ছুঁড়ে দিয়েছ? সেদিন বুকের ভিতর এতই আঘাত পেয়েছিলাম, নিঃশ্বাস নেওয়ার মতো উপায় ছিল না। আমি কখনো ভেবেছিলাম না যে তুমি আমার সাথে প্রতারণা করবে। আমাদের সম্পর্কটা তো আর এক দুই বছরের ছিল না, আমাদের সম্পর্ক ছিল সেই ছোট্টবেলার। আর সেই ছোট্টবেলার সম্পর্কটা তুমি এত সহজেই ভেঙে ফেলতে পারলে, যেখানে আমি তোমাকে না দেখলে থাকতে পারতাম না, তুমি আমাকে না দেখলে থাকতে পারতে না। সারাটা দিনে সুযোগ না পেলেও সন্ধ্যা রাতে আমরা দুজন পাশাপাশি হতাম। কত মধুময় গল্প করেছিলাম। আমাকে জড়িয়ে ধরে বলেছিলে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আর আমিও তোমার মাথায় হাত বুলিয়ে বলেছিলাম, তোমাকে আমি হাত ছাড়া করব না। আমি তোমাকে একটা দিন না দেখলে থাকতে পারতাম না, আর তুমি আমাকেই ছেড়ে চলে গেলে জীবনের জন্য। তুমি একবারও ভাবলে না যে তোমাকে না পেলে আমি বেঁচে থাকবো না মরে যাব। তুমি তো জানতে আমি তোমাকে আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসতাম। তাহলে কেন তুমি আমাকে এভাবে একা রেখে চলে গেলে? কেন তুমি আমাকে কাঁদিয়ে চলে গেলে? আমি কি তোমার কাছে এতই খারাপ হয়ে গিয়েছিলাম? যদি তোমার কাছে আমি খারাপই ছিলাম, তাহলে আগেই কেন জানাওনি? কেন জানাওনি তুমি আমাকে যে তোমাকে আমার পছন্দ লাগে না? তুমি আর আমার সাথে মিশতে এসো না। আমার হৃদয়ে যে তোমার অস্তিত্ব রয়েছে, এই অস্তিত্ব আমি সেদিনই মুছে ফেলতাম। সেদিনই আমি কেঁদে কেঁদে তোমার থেকে বিদায় নিতাম। তুমি এমনভাবে চলে গিয়েছ, না পারছি আজও তোমাকে ভুলতে, আর না পারছি আমার হৃদয় থেকে তোমার ছবিটা মুছে ফেলতে। বিশ্বাস করো, আজও আমি তোমার জন্য কাঁদি। আজও তুমি আমার হৃদয়ে আছো। তোমার প্রতিচ্ছবি আজও আমার হৃদয়ে গাঁথা আছে। আমি তোমাকে আমি তোমাকে বারবার বলেছিলাম, চলো আমরা দূরে কোথাও গিয়ে বিয়ে করে নেই, চলো আমরা দূরে কোথাও গিয়ে বিয়ে করে সেখানেই থাকবো, সেখানেই সংসার করব। তুমি চাওনি, তুমি বলেছিলে এই নিয়ে কোনো চিন্তা করতে হবে না, বাবা আমাদের বিয়ে দিয়ে দেবে। আমাদের বিয়ে দিল তোমার বাবা, দিয়েছে তোমার বিয়ে, আমাদের নয়। আমার থেকে তোমাকে আলাদা করে তোমাকে অন্য ছেলের সাথে বিয়ে দিয়েছে। আমি জানতাম, আমি জানতাম তোমার বাবা আমাকে কখনোই মেনে নেবে না, কারণ আমি যা গরিব ঘরের ছেলে, আমাদের এই ভালোবাসায় আমার অপরাধ এটাই ছিল। আমি গরিব ঘরের ছেলে, আমি গরিবের ছেলে, গরিব ঘরে জন্মেছি, এটাই আমার অপরাধ। ভালোবাসায় তো আর গরিব বড় লোক ছোট লোক বোঝে না, ভালোবাসায় বুঝে শুধু মন, আর ভালোবাসার মন বড় লোক বাবারা কখনোই বোঝে না। আমি কাকে ভুল বুঝবো, তোমাকে না তোমার বাবাকে? তোমার বাবা তো তোমার জন্য ভালোই করেছে, কারণ কোনো মেয়ের বাবা চায় না, কারণ কোনো মেয়ের বাবাই চায় না যে আমার মেয়েটাকে একটা গরিব অশিক্ষিত ছেলের হাতে তুলে দেই। এটা তোমার বাবা তোমার জন্য ভালোই করেছে, কিন্তু ভালো করোনি তুমি আমার সাথে। তুমি আমার সাথে বেইমানি করেছো, প্রতারণা করেছো। আসল কথা তোমার মন ঠিক ছিল না, তুমি ঠিক ছিলে না। যদি তোমার মন ঠিক থাকতো, তুমি ঠিক থাকতে, তাহলে আর তুমি আমার সাথে এমনটা করতে না। তুমি বড়লোক বাবার মেয়ে ছিলে, তাই তোমার মনটাও ছিল বড়লোকই, তাই তো তুমি আমার সাথে প্রতারণা করেছ। আরে তোমার মন যদি ঠিক থাকতো, তুমি যদি সত্যি আমাকে ভালোবাসতে, তাহলে তুমি আর তোমার বাবার কথা শুনতে না, তখন তুমি শুধু আমার কথাই শুনতে, আর তখন তুমি আমার কথার কোনো দাম দাওনি। ভালোবাসাটা এমন জিনিস জানো তো, দুটি মন এক হতে হবে, তখনই যদি হয় ভালোবাসা। সত্যি কথা বলতে গেলে আমি শুধু তোমাকে আমার প্রাণের চেয়ে বেশি ভালোবেসেছিলাম, কিন্তু তুমি নয়। তুমি শুধু আমাকে ছোটবেলার বন্ধু হিসেবে দেখেছিলে, তোমার মনের মানুষ হিসেবে নয়, তোমার জীবনের সঙ্গী হিসেবে নয়। আমি তো তোমাকে আমার জীবনে পেতে চেয়েছিলাম। আরে ধ্যাৎ, আমি এসব কেন পাগলের মতো বকছি? এই দেখো, তোমার সঙ্গে দেখা হওয়ার সাথে সাথে আমি সব ভুলে গিয়েছি। বড়লোক বাড়ির মেয়েকে যে চাইলেও জীবনের জন্য পাওয়া যায় না, এটা আমার একদম খেয়াল নেই। তবু আমি পাগলের মতো বকে যাচ্ছি। তোমার সাথে আমার ব্রেকআপ হওয়ার পর আমি জানতে পেরেছি বড়লোকের সাথে কখনোই বন্ধুত্ব হয় না, বড়লোকের সাথে কখনোই প্রেম হয় না, ভালোবাসা হয় না, আত্মীয়তা হয় না। আমিও যে কেন এসব বলে যাচ্ছি, তবে আমার ভাগ্যে এই যন্ত্রণাই বোধহয় লেখা ছিল।
এক বড়লোকের মেয়ের সাথে ছোটবেলা থেকে বন্ধুত্ব হবে, ভালোবাসা হবে, কিন্তু তাকে নিজের করে না পাওয়ার যন্ত্রণায় ভুগতে হবে। এটাই আমার ভাগ্যে লেখা ছিল। পাগল তো হয়েই গেছি তোমাকে না পাওয়াতে। একটা সময় ঘোর পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবো, ফুটপাতে শুয়ে থাকবো, আর লোকেরা লাথিয়ে যাবে, গুড়িয়ে যাবে। খিদের জ্বালায় দোকানে দোকানে যাব, গায়ে জল ঢেলে দেবে, তাড়িয়ে দেবে। ময়লা অপরিষ্কারে থাকবো, ছেঁড়া ফাটা অর্ধ কাপড় পরে থাকবো। তখন আমাকে কেউ চিনবে না, তখন আমার নাম হবে পাগল, আর পাগলের জীবনেই হবে আমার শেষ জীবন। তোমাকে নিজের করে পাওয়ার আশায় যে আমি পাপ করেছি, সেই পাপের শাস্তি ভগবান আমাকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। কারণ আমি যে পাপ করেছি বড়লোক বাড়ির মেয়েকে ভালোবেসে। এই ছিল ভালোবাসা।